Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, সকালের টিফিন ছোলার ডাল, রুটি আর সন্দেশ ছিল, সন্দেশ আর আম। আর দেখো সবজি নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে রান্না করবো। আজকে তেমন কিছু রান্না হবে না, নিরামিষ করবো সোমবার। আর মানে আমরা নিরামিষ খাই না, আমার বর বাড়িতে আছে, ও খাবে। আর ডিম করবো শুধু, ডিম মানে ডিম সেদ্ধ দেবো। আর তো গাছের বেগুন নিয়ে এসেছিলো কালকে, বেগুনগুলো ভাজা করব। আর দেখি কি করি ভাবছি, কতগুলো ঢ্যাঁড়স রয়েছে, ওই ঢ্যাঁড়সগুলো সেদ্ধ দেবো, আলু পটলের তরকারি করব আর কুদরি ভাজা করব। ব্যাস, আজকের মেনু হচ্ছে এই, তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর দেখো বেগুন ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে একটু আলু ভাজা দিচ্ছি, এটা হচ্ছে তোমার কুদরির সাথে মেশানোর জন্য মিক্সড করে করবো আর কি। আগে আলুটা ভেজে নিচ্ছি, পরে কুদরিটাকে না একটা প্রেশারে সিটি দিয়ে তারপরে করবো, আর নাহলে ভীষণ শক্ত থাকে। আর এদিকে দেখো কুমড়ো আছে, কুমড়ো আর হচ্ছে পটল আলু সব মিক্সড করে একটা তরকারি করব। এটা কিচ্ছু দেবো না, শুধু কালো জিরে নাহলে পাঁচ মশলা আছে ওইটা ফোড়ন দেবো, আর শুকনো লঙ্কা, ব্যাস, আর কিছু দেবো না এটার মধ্যে। আর একটু আদা দেবো। আর এটা কেটে নিয়েছি আর ধুয়েও নিয়ে চলে এসেছি, এবার শুধু বসাবো। আর এদিকে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এই কুমড়োটা এত ভালো, এত পাকা, মানে বসানোর সাথে সাথেই না একদম গলে যায়, এত ভালো। আর দেখো বন্ধুরা, এটা হচ্ছে কুমড়ো তরকারি। এটা মানে কি বলতো, এত মানে কুমড়োটা ভালো না, মানে দেওয়ার সাথে সাথেই দেখো গলে গেছে কীরকম, খুব ভালো কুমড়োটা এমনিতেও। আর যা ছিল সবটাই দিয়ে দিয়েছি, কেননা আমি একটুখানি বাড়ি যেতে পারি, এর জন্য সবজিগুলো নষ্ট হবে, কিছু কিছু সবজি রয়েছে যেগুলো নষ্ট হবে না। আর কুমড়ো টুমড়োগুলো না মানে আস্তে আস্তে খারাপ হয়ে যাবে, ওর জন্য সবটাই রান্না করে নিয়েছি, কিন্তু এতটা খাওয়া হবে না, তাও রান্না করে নিলাম। আর এদিকে দেখো পটল কেটে নিয়েছি, পটল আর আলু তরকারি করব। আজকে আর সোয়াবিন দেবো না, অন্যদিন তো সোয়াবিন দিয়ে করি, আজকে শুধু করব। অনেক কিছু হয়ে গেছে কাটতে কাটতে।
আর এদিকে দেখো পটলটা তো কাটা হয়েই গেছে, ধোয়া হয়ে গেছে, এবার বসাবো। আর এদিকে বেগুন ভাজার আলু ভাজাটা আলাদা করে রেখেছি। আর এদিকে দেখো বেগুন ভাজাটা তো হয়ে গেছে, আর আলু ভাজাটা আলাদা করে রেখেছি, ওটা কুদুরির সাথে দেবো, এর জন্য আলাদা করে রেখে দিয়েছি। আর বেগুনগুলো গাছের তো খুব সুন্দর, দেওয়ার সাথে সাথে না দেখো একদম গলে গেছে। আর এদিকে দেখো এটার মধ্যে আমি আদা বাটা দিয়েছি আর জিরে আর শুকনো লঙ্কা দিয়েছিলাম, এটা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, দিয়ে একটু মাখা মাখা করে নিচ্ছি। আর দিয়েছি জিরে গুঁড়ি, আর দেখো ঝোল দিয়ে দিলাম। আজকে তো ডাল করিনি, এটা দিয়ে খাওয়া হবে। আর এটা ফুটছে, ফুটলে একটুখানি সেদ্ধ হলে নামিয়ে দেবো। আর এখানে দেখো গরম মশলা বেটে রেখেছি, এটা জল দিয়ে দিয়েছি, অনেকটা না শুকিয়ে গেছে, বেটেছি অনেকক্ষণ আগে তো, তার জন্য জল দিয়ে দিয়েছি এটার মধ্যে। আর এদিকে দেখো কুদুরিটা ভাজা বসিয়ে দিয়েছি। ওই দিন তো গোল গোল করে আগের দিন কেটেছি, আর আজকে লম্বা করে কেটেছি। আর এটার মধ্যে একটু আদা বাটা জিরে গুঁড়িও দিয়ে দিয়েছি। এমনিও করা যায়, পেঁয়াজ কুচিও করা যায়, তা নিরামিষ করবো তার পেঁয়াজ দিইনি। আমার কাছে মোটামুটি লাগে, কিন্তু আমার মানে ঘরের লোক যারা আছে ওদেরও নাকি ভালো লাগে, তার জন্য করছি। আর অনেকটাই ছিল, মানে দুই তিন দিন আনলো, আর কিছুটা তো ফেলেও দিয়েছি। আর এদিকে দেখো ছেলে তো পড়তে গেছে, আর যে দিদিভাইয়ের বাড়িতে যায় ওদের কাছে এত আম হয়েছে, আর গাছে হনুমান এসেছিলো, তা আমি আবার দেখো ভিডিও করে নিয়েছি একটুখানি, হনুমানটা দেখাতে পারিনি, ও চলে গেছিলো। আর আমগুলো খুব টক, আর হনুমান টক আম খেয়ে দেখছে ভালো লাগছে না, তারপর চলে গেছে। আর অনেক আম হয়েছে গাছটার মধ্যে, আর খুব উঁচু, মানে ওটা লোক ছাড়া পারা যাবে না। আর হনুমান এসে দেখেছে টক আম, একটুখানি খেয়ে ফেলে চলে গেছে।
আর দাও আমি তো ছেলেকে নিয়ে পড়াতে গেছি, আর আসার পথে একটুখানি কসমেটিকের দোকানে ঢুকলাম, একটু টিপ আর একটা পাউডার নিলাম। কেন বাড়িতে যাবো, টিপ আছে, এবার কোথায় যে কোনটা রাখি আর খুঁজে পাই না তাড়াহুড়ার সময়। তা ভাবলাম থাক আজকে এখান থেকে নিয়েই যাই। তা আবার এখান থেকে একটু টিপ নিলাম আর হচ্ছে একটা পাউডার নিলাম। আর দেখো কত জিনিস দোকানে। আর দেখো এখানে অনেক কিছুই দেখাচ্ছে। আর টিপ দেখো চার পাতা দশ টাকা, আমি বললাম দুটো মেরুন আর দুটো লাল দিতে। আর দেখো বন্ধুরা এটাই নিয়েছি আমি টিপ, আর দোকানটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর আমাদের এখানে এত বৃষ্টি নেমেছে, বাড়িতে এসেছি, এসে আসার পরে কিছুক্ষণ বাদে দেখো ঝড় বৃষ্টি, একদম রাত্রে অন্ধকার হয়ে গেছে। তখন কয়টা বাজে, সাড়ে সাতটা আটটা বাজে। আর দেখো কি বৃষ্টি নেমেছে। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। আর আমি ঘরের জানলা থেকে তুলছি এটা। আর না বিদ্যুৎ চমকাচ্ছিল, আবার ফোনটা একটুখানি জানলার বাইরে নিতেও না ভয় ভয় লাগছিলো, তাও একটু তুলে নিলাম। আর বৃষ্টিটা দেখো ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। আর এটা আমাদের বাইরে থেকে প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু যাই বলো খুব ভালো লাগছে। আর বৃষ্টিটা দেখা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি কিন্তু হচ্ছে, ওটা দেখা গেলে আরও ভালো লাগতো। আর এদিকে মানে কতগুলো কুকুর আছে আমাদের এই পাশটা, মানে এই বাড়িটার মধ্যে পোষে ওরা। তা আমার ছেলে তো আবার বসে রয়েছে, বলছে মা কুকুরগুলো দেখাও। আরে না না দেখাবো না। আর এদিকে দেখো বন্ধুরা আমি ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, কালকে একটু বাড়ি যাবো সকালবেলা। দুটো ব্যাগ নিয়েছি, একটা ছেলের একটা আমার, একটার মধ্যে ছেলের জামা কাপড়, একটার মধ্যে আমার জামা কাপড়। বেশি কিছু নিইনি, দুটো তিনটে করে জামা নিয়েছি ব্যাস, আর কিছু না। কেন ওখানেও আমি রেখে আসি কিছু, অত মানে পূজা বই নেওয়া যায় না, একটা দুটো করতে করতে না ব্যাগ অনেকটাই ভারী হয়ে যায়। আর এই দেখো ব্যাগে সব ঢুকিয়ে গুছালাম এতক্ষণ ধরে।
আর কি নিই, সারাদিন তো গুছাইনি, রাত্রেবেলা গুছাতে এসেছি। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টও সব অবশ্যই করো। আর এদিকে দেখো এগুলোতে সব এটা ওটা নিয়েছি আর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর এদিকে একটা খাতা, এটা আমার হিসাবের খাতা, এটা আবার দেখাচ্ছি। আর এদিকে দেখো আমি কিচ্ছু পড়িনি, আমি সব সকালবেলা পড়বো, এখানে সব রাখলাম, এর সব সকালে পড়া হবে। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকালকার মতো বিদায় নিচ্ছি। Tata, bye bye. ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সব অবশ্যই করে দিও। সবাই ভালো থেকো, গুড নাইট।